এ কি, আমাদের বাগানে কে জানি প্রবেশ করেছে। সখী দেখ, তার বুকের মাঝে একখানা পত্র, নিয়ে আয় তো দেখি কি লেখা আছে।
বাবা পত্রং, তুমি ডিস্টার্ব করছো কেন?
সর্বনাশ হয়ে গিয়েছে সখী, এই পত্রে যে লেখা আছে সাগর তাকে পাওয়া মাত্র তাকে বিষ দানিয়ে হত্যা করতে হবে। এখন উপায়?
নয়নের কাজল দিয়ে বিষকে
উত্তম প্রস্তাব। যা সখী, এটা যেখান থেকে নিয়ে এসেছি সেখানে রেখা আয়, সাবধানে। চল চল চল।
হ্যাঁ, কি ব্যাপার? অনেক বে সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, আমাকে আর অনেক দূরে যেতে হবে। হ্যাঁ, আরে বাবা বাবা পত্র, এই যে বাবা পত্রক এখানে ঘুমিয়ে আছো, দেরি করা যাবে না, তাড়াতাড়ি এসো, অনেক দূরের রাস্তারও বাকি আছে, কিভাবে যাব?
সাগর আর সত্যবান গিয়েছে শিকারে, কিন্তু ওরা এখনো পর্যন্ত ফিরে আসছে না। এর কারণ আমি বুঝতে পারছি না।
পিতা, একটিবার চেয়ে দেখুন, শিকার করতে গিয়ে আমি যে আমার মাকে পেয়েছি।
তোমার মাকে পেয়েছো?
হ্যাঁ।
মহারাজ, ঠাকুর আমার সবকিছু কেড়ে নিয়ে আবার আমার সবকিছু ফিরে দিয়েছে মহারাজ।
দাদু,
হ্যাঁ,
দিদার পুজো এখনো হয়নি?
আর একটু বাকি আছে।
এই তো এসে পড়েছি। বর্ণাময় মহারাজ, আপনার একখানা পত্র নিয়ে এসেছি মহারাজ।
পত্র?
আগে হ্যাঁ মহারাজ।
মাননীয় অজয় রাজ গোসাইকে দিয়ে পত্র পাঠালাম। পত্র পাওয়ার সাথে সাথে সাগরকে বিষয়া দান করবেন। ইতি রাজা রণজিৎ সিংহ।
মহারাজ, শেষের লাইনটা আবার পড়ুন তো।
পত্র পাওয়ার সাথে সাথে সাগরকে বিষয়া দান করবেন।
পত্রে তো তা লেখা ছিল না, পত্রে তো লেখা ছিল বিষ দা সব।
প্রণাম গোসাইজি, প্রণাম।
হ্যাঁ, পেন নাম পেন নাম।
চিনতে পেরেছেন?
ও, তুমি সেই মা সতীর সত্যবতী না?
হ্যাঁ,
আর ওরা, ও বাবা সত্যবান, তোমরা বেঁচে আছো? হ্যাঁ,
কথায় বলে, আপনি তো বলছেন রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে।
দেখেছিস মা, আমি বলেছিলাম না একদিন তোর স্বামী ফিরে পাবে। তোর সন্তান কোথায় রে মা?
আমার সন্তান। আই বাবা, এই আমার সন্তান সাগর, যাকে আপনারা সাগর জলে ভাসিয়ে দিয়েছিলেন, ভগবানের কৃপায় বেঁচে আছে।
বাবা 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 বাবা, এসো ভাই, আমার কাছে এসো, আমার কাছে এসো।
যাও প্রণাম করো।
হ্যাঁ, অনেক ভালো আছি, ভগবান তোমার মঙ্গল করুক।
মহারাজ, বলছিলাম কি, গোসাইজি যখন এসেছে আমার সন্তানের বিয়ের প্রস্তাব নিয়ে, আপনি অনুমতি দিলে মা বিশ্বয়াকে আমি সাজিয়ে এখানে পাঠিয়ে দিতে পারি।
যাও, মা বিষয়াকে বিবাহের সাজে সজ্জিত করে এখানে পাঠিয়ে দাও। আর গোসাইজি, রাজা রণজিৎ যখন পত্রে দাপ সাগরকে বিষয়ার হাতে তুলে দেওয়ার জন্য বলেছে, তখন বিবাহের কাজটা আপনি নিজে থেকে সম্পূর্ণ করে যাবেন।
হ্যাঁ বলুন
এখন
কি যে বলেন মহারাজ। তো মহারাজ, আপনার ওই বিয়ে থেকে পাঠা বলি দেবেন না?
অবশ্যই দেব, দশ দশটি পাটাপাটি দেব।
কয়টা পাঠা? দশ, দশটা পাঠা বলি দেবেন। কিন্তু মহারাজ, আমি হচ্ছি পেটুক গুসাই ব্রাহ্মণ জাতি, তাই বলছিলাম কি এই দশটা পাটার বিশটা অন্ডকোষ কিন্তু আমি একা নিজেই বক্ষণ করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি দশটা নেবে আর দশটা তোমার বাড়ি উলে নিয়ে নিয়ে যাবো।
না, আমি একাই বক্ষণ করব। মহারাজ, লেট করলে আবার দেরি হবে, তাড়াতাড়ি বরকনে পাঠিয়ে দেন।
কে আছিস? মা বিষয়াকে পাঠিয়ে দে।
মহারাজ, মহারাজ, বিয়ের কাজ গোসাইজি শেষ করুক, আসুন আমরা অন্দরমহলে যাই।
তাই চলো।
বেশ চলুন।
মহারাজ, মহারাজ, আপনার কি কোনো পুরোহিত নেই?
ও উনি আপনার পুরোহিত।
জি জি জি,
তা আপনি ভালো আছেন? পেন নাম পেন নাম।
বুঝ পেন নাম তো
তাইলে বিয়েটা আপনি পড়াবেন না আমি পড়াবো?
না, আপনি পড়ান, আমি শুধু বসে বসে দেখি।
আপনি শুধু বসে বসে খাবেন। হ্যাঁ হ্যাঁ। এই যে বর কনে ওইদিকে আসো, তাড়াতাড়ি আসো, দেরি করা যাবে না। এই বর ওইদিকে বসবে, কনে ওইদিকে বসবে, এত লাগবে না। তাহলে দাঁড় করে আমি আগে দানের কাজটা সেরে নেই। সত্যবানের পুত্র নং,
নং
এই ছেলের নাম কি? সাগর বাসা নং, অজয় রাজার কন্যং, বিষয়া সুন্দরী নং, কন্যা দানং, পরায়ানং, বাঁশ কাটিলং, চাই বানাইলং, চিংড়ি মাছ ধরিলং, করলা বাজি করিলং, গেচং গেচং, আপনার আমি খাইলং।
সাগর নং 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 নং।
এইবার মালা বদল করিয়া সাত পাক করিয়া লন। এবার বর কনে আমাদের লেজে ধরে সাত পাক করিয়া লইবে।
প্রিয়, আজ তোমাকে পেয়ে আমি আমার নিজকে অনেক অনেক ধন্য মনে করেছি।
তাই
আর তোমার পরশ পেয়ে সত্যি সত্যি আমি আমার নিজকে তো মনে হচ্ছে। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে জীবন আমার গধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি আমার সঙ্গে বেইমানি করেছ, তাই তো এবার আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। কোথায়? কাউকে আমি দেখতে পাচ্ছি না।
কোথায় রাজা রণজিৎ? আমাকে তুই চিনতে পারছিস না?
কে তুমি?
ফিরিয়ে দে, ফিরিয়ে দে আমার জীবনের বিশটি বছর, ফিরিয়ে দে, ফিরিয়ে দে।
সত্যবান।
হ্যাঁ, আমি সত্যবান।
এবার আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না।
বেশ।
আর পূর্বে বল কে তুই?
সাগর ভাষা।
সাগর ভাসা। এবার আমার হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না।
সাগর ভাসা, তুমি আমার কাছে এসো।
মহারাজ,
বসই সিংহাসনে। আমার রক্ত দিয়ে তোমাকে সিংহাসনে প্রতিষ্ঠিত করে গেলাম, আর আমি স্বীকার করলাম ভগবান আছে। জয় সাগর ভাসার জয়।